চাঁদে যাওয়ার সুযোগ থাকলে আপনি সৃষ্টির ভাবি ছাড়া আর কাকে নেবেন?
<laughs> Messi.
মেসির সঙ্গে চাঁদে যাবেন সাকিব আল হাসান। হ্যাঁ দর্শক, সাকিব আল হাসানের প্রিয় ফুটবলার লিওনেল Messi. অতীতে বহুবার একথা বলছেন সাকিব। আর্জেন্টাইন ফুটবল জাদুকরের প্রতি তার অনুরাগের বিষয়টি আরও একবার সামনে এলো। সাকিব আল হাসান বললেন, সুযোগ পেলে মেসিকে তিনি নিজের চন্দ্র অভিযানের সঙ্গী করে নিতেন। অনলাইনের একটি আয়োজনে এক ভক্তের প্রশ্ন ছিল, চাঁদে যাওয়ার সুযোগ পেলে স্ত্রী শিশিরকে ছাড়া আর কাকে নিতেন আপনি? জবাব দিতে মোটেও সময় নেননি সাকিব। কোনো রকম চিন্তাভাবনা ছাড়াই হাসি মুখে তিনি বললেন, লিওনেল মেসিকে। মেসির বিশাল বড় ভক্ত সাকিব। মেসিকে পছন্দ করেন বলেই ফুটবলে আর্জেন্টিনাকে সাপোর্ট করেন তিনি। শুধু তাই নয়, একই কারণে বার্সেলোনাকেও সমর্থন করেন বাঁহাতি এই ক্রিকেটার। এমনকি ছোট ম্যাজিশিয়ান অন্য কোনো দল বা দেশের হয়ে খেললে সেটিকে আকণ্ঠ সমর্থন করতেন তিনি। 2018 বিশ্বকাপের আগে এক সাক্ষাৎকারে সাকিব আল হাসান বলেছিলেন, Messi অন্য কোনো দল বা দেশের হয়ে খেললে আমি সেই দেশ বা দলের সাপোর্টই করতাম।